গার্হস্থ্য হিংসার শিকার এবার এক বৃদ্ধা। ষাটোর্ধ্ব বৃদ্ধ স্বামী সুবল মিয়ার আঘাতে রক্তাক্ত পঞ্চান্ন ঊর্ধ্ব বৃদ্ধা স্ত্রী আনোয়ারা বেগম ও প্রতিবেশী অহিদ মিয়া। ঘটনা বিশালগড় থানাধীন তেবাড়িয়া এলাকায়। জানা গেছে, শুক্রবার সন্ধ্যার পর থেকে কোনো একটি বিষয় নিয়ে বাগবিতণ্ডা শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে। তারপর বিষয়টি মারপিটের দিকে গড়ায়। তারপরেই স্বামী সুবল মিয়া ঘরের ধারালো অস্ত্র দ্বারা স্ত্রী আনোয়ারা বেগমের উপর সজোরে আঘাত করে বলে অভিযোগ করেছেন বৃদ্ধা স্ত্রী। তাতে রক্তাক্ত হয়ে পড়েন আনোয়ারা বেগম। অন্যদিকে এই ঘটনা লক্ষ্য করে সহায়তা করতে এগিয়ে আসলে প্রতিবেশী অহিদ মিয়াও অল্প বিস্তর আহত হয়েছেন। শেষ পর্যন্ত প্রতিবেশীরা সংঘবদ্ধভাবে এগিয়ে এসে আহতদের উদ্ধার করে এবং খবর পাঠায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। জানা গেছে, আহতদের অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। অন্যদিকে প্রতিবেশীদের অভিমত, অভিযুক্ত সুবল মিয়া এর আগেও বেশ কয়েকবার স্ত্রী আনোয়ারা বেগমের উপর আক্রমণ চালিয়েছে। সভ্য সমাজে ষাট ঊর্ধ্ব বৃদ্ধের এ ধরনের কুকাণ্ডে ছি ছি রব উঠেছে এলাকায়।
সন্ধ্যালা বেটি চাটা করে খাবাইছে, চাটা করে খাবানোর পরে এবার ফান টান দিছে, এবারে নমাজ পড়ছে, নমাজ পড়ে সেটা এবারে গেছে ফেসা করতো, ফেসা করতো আইয়া সেরে এবারে কিলান ধরছে, কিলান মুরান এহাইয়া ধরছে সুবল মিয়া, এহাইয়া মুরান ধরছে তাদের স্বামী।
কে? তাই তাই কি লাগে?
এবারে কইছে কয় বেটি কয় আমার মারো করে, আমার মারো করে। এবারে শ্রেণীটা দৌড়তে গিয়ে লইছে, লইয়া সেটা বেটির কূপ দিতে লইছে, সেটা ধরছে। এই শ্রেণীটা সরাই এসে এরা বাইরে আলা হয়েছে রে। এবারে ওই হেতে গেছে সরাই তো, এবারে আবার শ্রেণীটা লইয়া সেটা এবারে কূপ তুলছে, এবারে তার বাড়িটা দিছে। বাড়িটা দেওয়া না তে শ্রেণীটা লইয়া উইরা পড়ছে, ওইরা সেটা বেটির জাতা দিয়ে ধরছে, তার বিলারে জাতা দিয়ে ধরছে।
মানে কি কারণে কি কারণে
হুদুদি হুদুদি কোনো কারণ নাই,
তাহলে কি নেশা করে?
নেশা নেশা করে না, তে গাঁজা ও ছাগলের মতন ইয়া কুবান ধরছে, আবার তবে মানুষ বাইরে ধরছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।